আমাদের এই দাবিগুলো রাজপথে ঘোষণা করব এবং রাজপথ থেকে আমরা দাবি আদায় করে নিব।
তারা যে পুলিশ লীগের মতো আচরণ করতেছে, তা আমরা চাইছিলাম এই পুলিশ প্রশাসন, সর্বোচ্চ প্রশাসনকে আমরা বিষয়গুলো অবগত করি এবং তাদের দিকে আমরা একটু একটু আস্থার জায়গা রাখি, কিন্তু আমার মনে হয় না ওনারা আমাদের আস্থাগুলো পরিপূর্ণ করতে পারছে। 1 2 3 4।
আচ্ছা, আমরা খুনি ফ্যাসিস্ট আগে যখন জুলাই আমরা যেভাবে আন্দোলন করছিলাম তখন যেটা পাইছি সেম কাহিনী কালকে আমাদের সাথে হয়েছে, একদম সেম, সেম টু সেম, কোনো পরিবর্তন নাই। পুলিশের পরিবর্তন চাই আমরা। ফার্স্ট অল এই পুলিশ লীগ যেটা করছে এটার আমরা পরিষ্কার জবাব চাই। এই এই ওসির আমরা পদত্যাগ চাই, পরিষ্কার, কোনো কথা ছাড়া।
একজন পোস্টেড নেতা, ছাত্রলীগ একটি নিষিদ্ধ সংগঠন, তাকে আটক করতে পারে, আটক করার পরে পরবর্তী যে স্টেপ তা জানাতে পারে, কিন্তু তাকে আটক না করে উল্টো ছাত্রের উপর চড়াও হয়ে, হ্যাঁ পরিস্থিতি সামালের জন্য পুলিশ আটক করে তাকে রেখে দিতে পারতো তো, তখন সামাল দেওয়ার জন্য পুলিশ আটক করে রেখে দিতে পারবো। যদি তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ না থাকতো তাহলে তাকে গ্রেফতার করার প্রয়োজন ছিল না। এখন সে যদি একটা উদাহরণ দেয়, হিজবুত তাহরির একজন নিষিদ্ধ সংগঠন, তাদের যদি কোনো নেতাকে গ্রেফতার করে তার বিরুদ্ধে অভিযোগও নাই। কয়েকদিন আগে মিছিলের পরবর্তীতে তার বিরুদ্ধে তাদের কিছু নেতাকে গ্রেফতার করা হয়েছিল, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো মামলা হয়নি। তখন তাদেরকে তাহলে ছাত্রলীগ নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সংগঠকদের কেন গ্রেফতার করা হবে না? আমরা কোনো ক্লোজ ডোর মিটিং করবো না, আমরা ওপেনলি মিডিয়ার সামনে, সাংবাদিক ভাইদের সামনে যা বলার উনি আসি বলবে, আমরাও শুনবো। কিন্তু উনি এক বিষয় বলেন না নবাবের মতো, তো উনি একটা এখন যেহেতু DIG, উনি নবাবের মতো, উনি ওইখানে বসে থাকবে, আমরা অফিস রুমে যাবো, উনি ওইখানে কথা বলবে। কিন্তু কালকে কোনো অফিসে বা অফিসিয়াল অর্ডারে বা কোনো এরকম সিস্টেম মেনটেন করে তাদের উপর হামলা করা হয়নি।
পটিয়াতে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং এনসিপির নেতৃবৃন্দের উপরে বিনা উস্কানিতে যে ন্যাক্কারজনক হামলা হয়েছে ওসি এবং এসপির প্রত্যক্ষ মদদে, তার বিষয়ে আমরা আজকে DIG মহোদয়ের সাথে কথা বলার জন্য আসছিলাম এবং আমরা কথা বলার আগে ওনাকে ফোন করে আসছিলাম যে আমরা 4 দফা দাবি নিয়ে আপনার সাথে কথা বলতে আসছি। উনি আমাদেরকে বলছে ঠিক আছে, you are welcome. তা আমরা আসলাম, আসার পর আমরা এখানে 1 ঘন্টা ধরে আমরা অপেক্ষা করার পরে ওনার সাথে আমরা কথা বলতে পারি নাই। তো আমরা এটা খুবই প্যাথেটিক। এখন আমাদের সিদ্ধান্ত হলো আমরা এখন ধরে নিলাম যে DIG উনি আমাদের সাথে কথা বলবেন না, উনি ডিরেক্টলি বলে দিয়েছেন উনি আমাদের সাথে এখানে এসে কথা বলবেন না। আমরা এত দূর থেকে DIG অফিসে এসে আমরা ওনার সাথে কথা বলতে পারি নাই। আমাদের এই দাবিগুলো রাজপথে ঘোষণা করব এবং রাজপথ থেকে আমরা দাবি আদায় করে নিব।
আমরা ওপেন প্ল্যাটফর্মে এখানে আমাদের যতজন জনপ্রতিনিধি আছে সাংবাদিকের সামনে, কারণ এখানে আমরা চাই নাই যে ক্লোজ ডোরে কোনো আলাপ দিতে। হ্যাঁ, প্রত্যেকবার দেখা যায় যে কি আমাদেরকে একটা আলাপের বৈঠকে বসানো হয় এবং বসায় একটা মানে ওই জজ কোর্ট হাইকোর্ট দেখায় দেওয়া হয়, কিন্তু এটা ওপেন প্ল্যাটফর্মে দিলে তারা হচ্ছে সাংবাদিক বা অন্যান্য মানুষের কাছে একটা দায়বদ্ধতার জায়গায় চলে আসবে। তো এই কারণে আমরা চাইছিলাম যে আজকে আমরা এখানে কিন্তু হিউজ গ্যাদারিং করি নাই, আমাদের ম্যাক্সিমাম সহযোদ্ধারা হচ্ছে পটিয়াতে অবস্থান করতেছে, ওইখানে পটিয়া ব্লকেট চলতেছে। তো আমরা চট্টগ্রাম মহানগরের থেকে যারা রিপ্রেজেন্টেটিভ ছিলাম আমরা সবাই আসছি যে DIG মহোদয় গতকালকে থেকে এই পর্যন্ত কী ধরনের স্টেপগুলো নিছে, আমরা আসলে কোনো স্টেপ পাই নাই। অর্থাৎ ওখানে পুলিশ কল করার সাথে সাথে এখান থেকে ফোর্স যাইতে পারে, কিন্তু ওইখানে এতগুলো ঘটনা ঘটে যাওয়ার পরে, এতগুলো কল হওয়ার পরে ওনারা এখনো পর্যন্ত নেসেসারি স্টেপ নিতে পারে। তো আমাদের ছিল কিছু জিজ্ঞাসা, আমরা যে জিজ্ঞাসাগুলো ওপেন প্ল্যাটফর্মে সাংবাদিক মিডিয়ার সামনে আমরা জানতে চাইছি, কিন্তু ওনারা বারবার বারবার প্রায় 1 ঘন্টা ধরে আমাদের সাথে বিভিন্ন ডিপ্রাইভিং কথাবার্তা বলে আমাদেরকে ভিতরে নেওয়ার চেষ্টা করছে এবং ভিতরে নেওয়ার চেষ্টা করছে, আমরা সেই জায়গাটাতে হচ্ছে তাদের সাথে সম্মত হই নাই।
এই কথাগুলো আমি শুনতে চাচ্ছিলাম, এখন কি এটা কিছু বলা যায় না? কেন নয়? কেন নয়? কেন? আমার অফিসটা তো পাবলিক অফিস, এটা তো আপনাদেরই অফিস, স্যারের অফিস মানে আপনাদেরই অফিস।
আমরা ওপেনে কথা বলবো, আমরা ওপেনে কথা বলবো, আমরা ওপেনে। We are open to kill, open to negotiate.
না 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 না, লুক লুক লুক, এটা না না না, আমার অফিসার, আমার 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 তিন চারজন, তারা তিন চারজন এখানে ছিল। সব আমি বলছি সবাই যাক।